Welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের দ্বিতীয় শ্রেণীর আবার দ্বিতীয় পর্বের দেখো 127 পাতার পড়া নিয়ে। তো তাহলে আমরা প্রথমে আগে পড়ে নেব লার্নিং টিপস। নিচে কি লেখা আছে দেখো, Students will read the names of insects and do the activities. মানে তাহলে তোমরা আগে নামগুলো পড়বে ইনসেক্টসের, মানে কীটপতঙ্গের ইংরেজিতে নাম লেখা আছে, নামগুলো পড়বে এবং এই যেখানে অ্যাক্টিভিটিগুলো দেওয়া আছে তোমার দিকে নিচে অ্যাক্টিভিটিগুলো করতে হবে, কেমন? তাহলে চলো, তাহলে আগে আমরা ইনসেক্টসের নামগুলো জেনে নিই। দেখো এখানে লেখা আছে ANT, ant. Ant মানে কি না পিঁপড়ে। তাহলে এটা পিঁপড়ে, তাহলে আমরা জানলাম অ্যান্ট মানে হচ্ছে পিঁপড়ে। নিচে কি আছে দেখো, butterfly, BUTTERFLY, butterfly. Butterfly মানে প্রজাপতি, তাহলে এটা হচ্ছে প্রজাপতি, আমরা চিনতে পারছি। দেখো নিচে আছে cockroach, COCKROACH, cockroach. Cockroach মানে হচ্ছে আরশোলা বা তেলে পোকা বলা হয়, কেমন? এরপরে দেখো এখানে আছে honey bee, honey HONEY, honey bee, BEE bee. Honey মানে মধু, বি মানে মৌমাছি, মানে হানি বি মানে মৌমাছি বলা হচ্ছে কারণ এই মৌমাছিরা মধু তৈরি করতে পারে বলে এদের বলা হয় হানি বি, কেমন? পরেরটাই দেখো না মসকুইটো, MOSQUITO, mosquito মানে মশা, এটা হচ্ছে মশা, তাহলে মশাকে ইংরেজিতে বলি মসকুইটো, কেমন? Beetle, BEETLE, beetle. Beetle মানে হচ্ছে গোবরে পোকা বা গোবরে পোকা, এটা হচ্ছে গোবরে পোকা। তাহলে আমরা কীটপতঙ্গের নামগুলো এখানে জানতে পারলাম। তাহলে কি জানতে পারলাম আরেকবার দেখে নিই। তাহলে দেখো জেনে নিলাম অ্যান্ট মানে হচ্ছে পিঁপড়ে, বাটারফ্লাই মানে হচ্ছে প্রজাপতি, ককরোচ মানে আরশোলা। তার বাম দিকে ছবিগুলো দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি, চিনে নিতে পারছি। ডান দিকে কী আছে না হানিবি মানে মৌমাছি, মস্কুইটো মানে মশা, আর বিটল মানে গোবরে পোকা বা গোবরে পোকা, কেমন? তাই ছবিগুলো দেখে আমরা অতি সহজে চিনে নিতে পারলাম এবং নামগুলো আমরা চিনে নিলাম, মানেগুলোও চিনে নিলাম। তো তাহলে চলো নিচে কি লেখা আছে দেখে নিই না, See the pictures, fill in the gaps. তাহলে নিচে তোমাদের ছবি দেওয়া আছে, ছবি দেখে তোমার দিকে গ্যাপ বা শূন্যস্থান পূরণ করতে হবে। তাহলে ছবি তো আমরা অলরেডি আগে দেখো ওপরে আমরা চিনে নিয়েছি কোনটা কিসের ছবি। তাহলে চলো নিচে আমরা দেখে নিই। নিচে একটা করে দেওয়া আছে দেখো, এটা হচ্ছে কিসের ছবি না মৌমাছি, লেখা আছে This is a honey bee. তাই এই হয় একটি মৌমাছি বা এটি হয় একটি মৌমাছি, কেমন? তাই পরেরগুলো আমার দিয়ে করতে হবে, চলো দেখে নিই। দেখো এটা কি আছে না এটা হচ্ছে যা আরশোলা, কেমন? This is দেওয়া আছে ড্যাশ ড্যাশ, তাহলে লিখে রেখেছি কি হবে না This is a Cockroach, COCKROACH, cockroach. এর আগে আমরা জেনেছি নামগুলো এবং মানেও জেনেছি। পরে কি হবে এটা? না, এটা হচ্ছে বাটারফ্লাইয়ের ছবি, প্রজাপতি। This is a butterfly, কেমন? এই হয় একটি প্রজাপতি। ওকে, তারপরে দেখো আছে পিঁপড়ের ছবি, না this is an ant. তাহলে this is an ant, এখানে অ্যান হলো কেন? না অ্যান্ট এটা হচ্ছে কি না, এটা হচ্ছে ভাওয়েল, তো আমরা জানি ভাওয়েলের আগে অ্যান বসে সবসময়, তাই এখানে হবে অ্যান, কেমন? This is an ant. Okay, তবে দেখে নাও তোমরা, এভাবে দেখে দেখে সুন্দর করে করে নিও আর পড়াটা সুন্দর করে তোমরা তৈরি করে নিও। তো চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।